ঢাকা শহরে আসলে জ্যামজটের জন্য আমরা Bike চালাচ্ছি। অ্যাক্সিডেন্টের সম্ভাবনা 99%। এটা কোনোভাবে একটা ওয়াইজ ডিসিশন না।
30 কিলোমিটার গতিতে Bike চালানো, তাহলে তো রিক্সাই চালানো যায়, কেন Bike চালাবে?
না, এটাকে আমি যুক্তিসঙ্গত মনে করতেছি না এই জন্য, কারণ আপনি জানেন ঢাকা শহরে আসলে জ্যামজটের জন্য আমরা Bike চালাচ্ছি, অন্যথায় সবাই আমরা পাবলিক ট্রান্সপোর্টটা ইউজ করতাম। তো আপনি দেখেন, আপনি গভর্নমেন্ট যদি 30 কিলোমিটার স্পিড লিমিট করে দেয়, অন্যদিকে হচ্ছে আপনার নতুন বাইকের স্পিড, যে গাড়িগুলো সিসি 300 সিসি, সেগুলোকে আপনি কীভাবে পারমিশন দেন? এক। আরেকটা জিনিস হচ্ছে, আমরা যারা 30 কিলোমিটার পার স্পিডে যদি গাড়ি চালাই, তা আমরা কি করব? আমরা হচ্ছে যে গাড়িগুলো সামনে দিয়ে চালাবো, তাহলে কি হবে? জ্যাম বাড়বে। আমরা 30-এ চালাবো, ধরুন আমরা দুইজন বাইকের আছি, রাস্তায় 30-এ যাবো, পিছনে বিশাল জ্যাম পড়ে যাবে। এটা আসলে পসিবল না। এটা যদি আপনি করতেছেন, আপনাকে একটা সেপারেট লেন করতে হবে, তাহলেই পসিবল। আমি 30 কিলোমিটার যাব, একটা পাবলিক বাস অনেক স্পিডে আসবে, আমাকে পেছন দিক থেকে সজোরে ধাক্কা দিবে এবং অ্যাক্সিডেন্টের সম্ভাবনা 99% বৃদ্ধি পাচ্ছে আমার কাছে মনে হচ্ছে।
যেহেতু দুর্ঘটনা কমানোর সিদ্ধান্তে এই সিদ্ধান্তটা নেওয়া হয়েছে, এটা কি আর উল্টো দিকে যাচ্ছে কিনা কি মনে করছেন?
হ্যাঁ, এটা কোনোভাবে একটা ওয়াইজ ডিসিশন না। আপনাকে তাহলে হচ্ছে একটা সেপারেট লেনের ব্যবস্থা করতে হবে, তাহলে সম্ভব হবে। এই জ্যামের ঢাকাতে এটা পসিবল না, আমার কাছে মনে হচ্ছে এটা অযৌক্তিক। না, এটা আসলে ওনারা কি চিন্তা করে এই ডিসিশনটা দিচ্ছে, এটা আমাদের আসলে বোধগম্য না। আমার কাছে আমি বলবো বা আমি আপনাদের মাধ্যমে রিকোয়েস্ট করব, এই সিদ্ধান্তটাকে ওনারা পুনর্বিবেচনা করুক।
একজন বাইকার হিসেবে এটাই বলবো যে গতিটা অলওয়েজ লিমিটের মধ্যে রাখা ভালো। 30 কিলোমিটার পার আওয়ার এটাকে আমি অ্যাপ্রিসিয়েট করব, কারণ হচ্ছে গতি কমায় চালালে তো দেখা যায় দুর্ঘটনাও কম ঘটে। তো আমি সবাইকে বলবো যে গতি কমিয়েই চালানোর জন্য আর কি। গতির কারণে আমি অবশ্যই বলবো যে দুর্ঘটনা কমবে, কারণ দেখা যায় যে ওভার স্পিড, তারপর হচ্ছে বেপরোয়া রেস, এসবের কারণে দুর্ঘটনা বেশি হয়। তো 30 কিলোমিটার পার আওয়ার এই গতি মানে লিমিটেড করে দেওয়ার মাধ্যমে আমি মনে করি যে দুর্ঘটনা কম। আমি মনে করি যুক্তিসঙ্গত পুরো সিদ্ধান্তটাই, কারণ হচ্ছে বেপরোয়া গতির কারণে দুর্ঘটনার আপনারা জেনে থাকেন তো যে একটা দুর্ঘটনা হলে একটা পুরো পরিবার ক্ষতির সম্মুখীন হয়। তো আমি বলবো যে পুরো সিদ্ধান্তটাই যুক্তিযুক্ত। আমি মানে 30 কিলোমিটার Bike আসলে শহরের মধ্যে আপনি দেখে থাকবেন যে যানজটের কারণে ওভার স্পিড তোলা যায় না, তো শহরের মধ্যে I think 30 কিলোমিটার ঠিক আছে। বাট হাইওয়ের ব্যাপারটা যদি বলি, হ্যাঁ, ফাঁকা রাস্তায় মানুষ একটু বেপরোয়াভাবে চালায়, বাট সবাইকে সচেতন হতে হবে এবং এই যে সিদ্ধান্তটাকে, এটাকে সাধুবাদ জানিয়ে আমি মনে করি সবার এই সিদ্ধান্ত মেনে নেওয়া উচিত।
আসলে ওই বলতে হবে ওইটাই যে বা এই ধরনের ডিসিশন হঠকারিতা, একেবারে টোটালি হঠকারিতা। কারণ 30 কিলোমিটার গতিতে Bike চালানো, তাহলে তো রিক্সাই চালানো যায়, কেন Bike চালাবে? Bike কি 30 কিলোমিটার গতিতে চালানো সম্ভব? আর মানুষ বাইকে ওঠে কেন?
একটু দ্রুত যাওয়ার জন্য, সেইখানে দ্রুত না গিয়ে যদি তারা ওই 30 কিলোমিটার গতিতে স্লো ধীরে ধীরে দিয়ে যায়, তাহলে হয় নাকি? তো এটা যারা এই ডিসিশনগুলো নিচ্ছে ম্যাক্সিমাম আসলে এগুলো মূর্খ ছাড়া আর কিছু না। এটাই চিন্তা করেন, বাস 60 কিলোমিটার গতিতে চলতে পারে, এখানে সিটির মধ্যে এত এত গতিতে চলা সম্ভব? বাসগুলো, বাস তো বাস ধীরে চলতে পারে, কিন্তু এই যানবাহনগুলো তো ধীরে চলার মতো অবস্থা না। দেখুন আসলে বাংলাদেশের মানুষ এমনিতেই কি বলবো, অনেক দিক দিয়েই সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছে। এখন এইগুলোর জন্য যদি অনেক সময় এই আইন প্রয়োগ করে মামলা দেয়, তখন স্বাভাবিকভাবে কিন্তু মানে তখন সাধারণ মানুষ তো আসলে কিছু করার থাকে না। আর আইন প্রয়োগকারী সংস্থাগুলো তো তারা তারা অন্য কিছু বোঝে না, তারা এই প্রশাসন যে অর্ডার দিচ্ছে সেই অর্ডারই পালন করছে। তখন হয়তো দেখা যাবে যে এই জিনিসগুলো করতে করতে একটা সময় রেগুলার হয়ে যাবে, কিন্তু 30 কিলোমিটার গতিতে আসলে বাংলাদেশের ওই যে আইনের ফাঁক ফোকর যেটা, সে ফাঁক ফোকরে ঠিকই কিন্তু 30-এর উপরেই গতিতে চলবে।